শিক্ষা লাভের অদম্য ইচ্ছা থাকলে কোনো প্রতিকূলতাই যে বাধা হতে পারে না, তার এক অনন্য উদাহরণ সৃষ্টি করেছে চীনের এক ক্ষুদে শিক্ষার্থী। হাড় কাঁপানো শীত আর তুষারঝড় উপেক্ষা করে পরীক্ষা দিতে মাইল পার হওয়া সেই শিশুর ছবি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখনই স্তব্ধ হয়ে যায় পুরো বিশ্ব। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
2018 সালের এক কনকনে শীতের সকাল, তাপমাত্রা -9 ডিগ্রি সেলসিয়াসের নিচে। চীনের ইউনান প্রদেশের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে যখন জনজীবন থমকে যাওয়ার উপক্রম, তখন 8 বছরের এক শিশু লড়াই করছিল তার স্বপ্নের জন্য। নাম তার ওয়াং ফুমান, যাকে বিশ্ব এখন চেনে আইস বয় বা তুষার বালক নামে। চীনের লুদিজান কাউন্টির একটি দরিদ্র পরিবারের সন্তান ফুমান। সেদিন ছিল তার স্কুলের বার্ষিক পরীক্ষা। কনকনে ঠান্ডার মধ্যে জরাজীর্ণ পোশাক পরে 5 কিলোমিটার বা প্রায় 3 মাইলের দীর্ঘ পাহাড়ি পথ পাড়ি দিয়ে সে স্কুলে পৌঁছায়। তীব্র তুষারপাতে তার মাথার চুল, ভ্রু এবং চোখের পাপড়ি বরফে জমে সাদা হয়ে গিয়েছিল। ঠান্ডায় ফেটে রক্তবর্ণ হয়েছিল তার হাত ও গাল। ফুমান যখন ক্লাসরুমে ঢোকে, তার সহপাঠীরা তার এই বরফ শীতল চেহারা দেখে হাসাহাসি শুরু করে। কিন্তু তার শিক্ষক যখন সেই দৃশ্য ক্যামেরাবন্দি করে ইন্টারনেটে শেয়ার করেন, তখন তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা তার এই কষ্ট দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন। দারিদ্র্য আর শিক্ষার প্রতি একাগ্রতার এক জীবন্ত প্রতীক হয়ে ওঠে ফুমান। শারীরিক কষ্টের চেয়েও ফুমানের কাছে বড় ছিল তার পরীক্ষা। এত প্রতিকূলতার মাঝেও সে গণিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 99 পেয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়। তার এই সাফল্য প্রমাণ করে সঠিক লক্ষ্য থাকলে কোনো বাধা মানুষকে আটকে রাখতে পারে না। এই খবর ছড়িয়ে পড়ার পর বিশ্বজুড়ে প্রচুর সাহায্য ও অনুদান আসতে শুরু করে। সেই অনুদানের অর্থ দিয়ে তার জরাজীর্ণ স্কুলে হিটিং সিস্টেম বসানো হয় এবং ফুমানের পরিবারকে স্কুলের কাছাকাছি একটি নতুন পাকা বাড়ি দেওয়া হয়। ফুমান এখন আর তুষার ঝড় উপেক্ষা করে দীর্ঘ পথ হাঁটে না, তবে তার সেই অদম্য ইচ্ছা আজও কোটি মানুষের অনুপ্রেরণা। Sanjida Akter, Magic Bangla TV news desk.